আচ্ছা, আমরা যারা ক্রিপ্টোকারেন্সিতে কাজ এয়ারড্রপে আর কি জয়েন করে এই ফ্রিতে যেসবগুলো আর কি টাকা গেট করি, এগুলো মানে কি বলবো, অতিরিক্ত কাজ করিয়ে নেয়, তারপরে সামান্য কিছু কিছু রেওয়ার্ড দেয়। বছরের পর বছর সব কাজ করিয়ে নেয়, নেওয়ার পরে সামান্য কিছু কিছু রেওয়ার্ড দেয়। এবার কেউ কেউ আছে কোনো কাজ ছাড়াই বেশি রেওয়ার্ড দেয়, মানে কোনো কাজই করা লাগে না, শুধু একটা অ্যাকাউন্ট করে ফেলে রাখলেই ওতেই একটা মানে মানে ওটা একটা জাল টাইপের ক্রিপ্টোকারেন্সি। টোটাল মার্কেটে যত রকম ক্রিপ্টোকারেন্সি আছে, কয়েন মার্কেট ক্যাপে যত রকম ক্রিপ্টোকারেন্সি আছে, 95-99% cryptocurrency scam. শুধু যারা আর কি লং টাইমের ইনভেস্টার তারা বিটকয়েন ছাড়া অন্য কোনো কয়েন্টে গেলে মোটামুটি তাদের লস হবেই হবে, গ্যারান্টি। কেননা আমার তো শিক্ষা এমনি তত দূর নেই, তবে আমি ইউটিউব চ্যানেলটাও ক্রিয়েট করে রেখে দিয়েছি প্রায় কতদিন হচ্ছে সঠিক খেয়াল নেই, তবে অনেক দিন আগেই একবার একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করি, তারপর সেটা ডিলিট করি, তারপর ফের একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করি, তো ফের সেটা মানে ইউটিউবে তত ভিডিও দেয় না, কেননা আমার তত শিক্ষা নেই তো। তবে ক্রিপ্টোকারেন্সিতে আছি 2014-15 সাল থেকে মনে হচ্ছে ক্রিপ্টোকারেন্সি দেখে এসেছি। প্রত্যেকটা অ্যাসেট মানে ক্রিপ্টোকারেন্সি প্রত্যেকটা কারেন্সি আমার চোখের সামনে থেকেই গিয়েছে। আর এয়ারড্রপ এমন এমন এয়ারড্রপ পেয়েছি, মানে সেসব কী বলবো, আর যারা সাধারণ ইউজার, মানে আমার মতো যারা একদম পুরো সাধারণ ইউজার, ইউটিউবার ছাড়া, ইউটিউবারদের বিগ বিগ প্রফিট, ঠিক আছে, সে ক্রিপ্টোকারেন্সিতে থাক বা এমনি ক্রিপ্টোকারেন্সিতে থাকলে একটু বেশি, আর যদি ক্রিপ্টোকারেন্সিতে না থাকে এমনি ইউটিউবারের একটা ইউটিউব থেকে ইনকাম যেটা হয় হয়, ঠিক আছে। তো যারা এয়ারড্রপে কাজ করে সাধারণ ইউজার যারা আমার মতো, আমি এই ধরো 2-3 বছর একটা প্রাইভেট গ্রুপ চালাতুম, ঠিক আছে, ক্রিপ্টো নিই, তো প্রাইভেট মেম্বারদের তত সেরকম মানে কি বলবো, মানে সাধারণ আরও যারা একদম সাধারণ ইউজার, আমি তো গ্রুপ চালাতুম বলে আমার একটু কোনো রকম হয়তো এদিক সেদিক করে হয়ে যেত, চলে যেত কোনো রকম। মানে ক্রিপ্টোকারেন্সি জগৎটা টোটালি একটা স্ক্যাম জগৎ, ঠিক আছে। তো যারা কাজ শিখতে চাইছে, শিখে করতে চাইছে, তারা চাইলে করতে পারে, তবে এতে বিশাল মেহনত করার পরে দেখা যাচ্ছে মানে কি বলবো, সাধারণ ইউজারের কোনো রকম প্রফিটই নেই। যারা একদম সাধারণ, যাদের মানে রেফার করার সামর্থ্য নেই বা কোনো রকম কন্টেন্ট ক্রিয়েট করার সামর্থ্য নেই, এই যেরকম আমি বললাম না, এই যে লেয়ারের প্রজেক্টটাই, এটাই যেটাই জয়েন করেছিলাম, এটাই 40টা টোকেন দিয়েছে মাত্র 2 সেন্ট করে দাম। এটা 3-4 মাস ধরে খাটিয়েছে, ঠিক আছে। বন্ডেক্সটা তো এই 2-3 বছর ধরে টলাচ্ছে, টলানোর পরে আমাকে এলিজিবল করিনি, কী কারণে করিনি আমি ঠিক জানি না। তারপরে মানে অনেকে অনেকে দেয় কোনো কাজ ছাড়াই, সেগুলো আর কি কপাল টাইপের, কোনো কাজ ছাড়াই দিয়ে দেয়, ঠিক আছে। এই বুলুম কি করে কোনো গ্যারান্টি নেই, মানে ম্যাক্সিমাম প্রজেক্টই। আর সাধারণ ইউজারের টাকা কীভাবে ক্রিপ্টোকারেন্সি পকেট থেকে মানে বের করে নেবে সেটা ভালো রকম জানে। তো মোটামুটি বিশাল একটা রিস্কের ব্যাপার। তো আমি ভিডিওটা এই জন্যই তৈরি করছি যে যারা কি নতুন, যারা পুরনো তার ব্যাপার আলাদা, আর পুরনো সাধারণ ইউজার থাকবে না, কেননা এত কাজ শেখার পরেও যার রেফার করার সামর্থ্য নেই সে ক্রিপ্টো জগৎ ছেড়ে চলে যাবে, থাকবে না। আর এই কাজ তো আসলে কাজই, কাজ শেখার কোনো শেষ নেই, ঠিক আছে। তো তারপরেও কিছু কিছু প্রজেক্ট আছে, যেরকম ট্রাস্ট ওয়ালেট যে সময় airdrop করে সেই সময় আমি তো পেয়েছিলাম প্রায় 4000 পিস মতো, এখন বর্তমান দাম হয়তো $1.5 টলার। তো অনেক প্রজেক্ট আছে, ভালো ভালো প্রজেক্ট আছে, বললাম না কপাল টাইপের। তারপরে এই যেরকম সুপ্রা, পাই, সিদ্রা, কতজনের নাম বলবো আসলে, জীবনে অনেক প্রজেক্টে কাজ করেছি, তবে বেশিরভাগ আমি বললাম তো বেশিরভাগ প্রজেক্টে স্ক্যাম, 99% প্রজেক্টে স্ক্যাম ক্রিপ্টো মার্কেটে। মানে বিশাল মেহনত করার পরে এক সময় গিয়ে সে স্ক্যাম করে রেওয়ার্ড দেবে। এই যেরকম এই লেয়ারে দিল 40 পিস মাত্র, ইন্ডিয়ান টাকায় হয়তো হিসেব করলে 80 টাকা, 3-4 মাস মতো কাজ করা, ঠিক আছে। তো যাদের মানে একদম ফ্রি সময় থাকবে, যারা ক্রিপ্টোকারেন্সি কী জানা বোঝার জন্যে বিটকয়েন ইনভেস্টের দিক থেকে বিটকয়েন ঠিক আছে, কেন বিটকয়েন ওর ব্যাপারই আলাদা। আর না থেকে বেশিরভাগ প্রজেক্ট আর বেশিরভাগ কয়েন বলো আর প্রজেক্ট বলো সব স্ক্যাম, ঠিক আছে। আর যাদের ফ্রি টাইম থাকবে তারা শেখার জন্য হয়তো 10 মিনিট 15 মিনিট দিন সময়, এর বেশি সময় দেবারই নি। যদি কপালে থাকে কোনো একটা সাইট অ্যাকাউন্ট করার বিনিময়ে, ওই যেরকম ট্রাস্ট ওয়ালেট বললাম, তো অনেক আছে, সেসব মনে নেই, অত মনে থাকে না। তো ডেলি ডেলি না, তবু ওই কীরকম দেখা যাচ্ছে সব, আমি তো সময়ই দেই না সেরকম, সময়ই দেই না, যা সময় দেয় মানে বিশাল, মানে অনেক রাত, অনেক রাতের ঘুম মানে এই ক্রিপ্টোকারেন্সির পেছনে দিয়েছি। তারপরেও কি বলবো, মানে গরিবের ক্রিপ্টোকারেন্সির কোনো রকম জায়গা নেই, গরিবের মার্কেটে জায়গা নেই। তবে যাদের ফান্ড আছে, যারা একদম যারা ইনভেস্টার তাদের ব্যাপার আলাদা, তো লসও আছে লাভও আছে। যারা ফ্রিতে, আমার মতো যারা ফ্রিতেই ইনকাম করে তাদের মানে বিশাল টাফ চলা, ম্যাক্সিমাম প্রজেক্ট স্ক্যাম করে, ঠিক আছে। তো যারা কাজ শিখতে চাচ্ছে তাদের জন্য এই ভিডিওটা। কাজ শিখতে চাচ্ছে ঠিক আছে, মোটামুটি রেফার করার যোগ্যতা লাগবে, কিংবা একটা প্রাইভেট গ্রুপ চালালে সব থেকে ভালো হয়। কাজ করতে হবে, প্রাইভেট গ্রুপ চালাতে হবে, তারপরেও সে কোনো রকম চলবে, ঠিক আছে। এই ক্রিপ্টোকারেন্সি আমি অত পেয়েছি, আমি অত পেয়েছি, আমি নিজেও বলি যে আমি এত পেয়েছি এত পেয়েছি, হ্যাঁ সেগুলো পাই, পাই না তা না, পাই, সব জায়গা থেকেই পাই। তবে খাটনি হিসেবে রেওয়ার্ডটা কম দেয়। এত বকার মূল উদ্দেশ্য, খাটনি হিসেবে রেওয়ার্ডটা অনেক কম দেয়, যা অন্য কোনো ফিজিক্যাল কাজে এর থেকে বেশি রেওয়ার্ড পাওয়া যাবে। সেই জন্য দিনে 5 থেকে 10 মিনিটের উপরে সময় দেবারই নেই। আর যাদের সময়ের কোনো মূল্য নেই, যাদের আর্থিক অবস্থা ভালো, তাদের ব্যাপার অন্যরকম, তারা চাইলে 24 ঘন্টায় সময় দিতে পারে।